বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো কিছু কিছু স্টুডেন্টের মন এখনও খারাপ যে ভাই ঢাকা ভার্সিটিতে আমার মন মতো পরীক্ষা হয় নাই। এখন এই জিনিসটা নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু হবে না। সামনে এগ্রিকালচার, জগন্নাথ গুচ্ছ আসতেছে, আলহামদুলিল্লাহ এটা আপনাদের জন্য অনেক ভালো। এবং পরিশেষে Sust পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই Sust-এর, সো চলে আসতেছে। এখন ওই জিনিসটা থেকে মুভ অন করে আপনার এই সামনের প্রিপারেশনটা নিতে হবে। কথা বুঝতে পারছেন? মনটা যত তাড়াতাড়ি ভালো করতে পারবেন আপনাদের জন্য ততই ভালো। ঢাবি যা হয়েছে হয়েছে, হয়তো আল্লাহ তাআলা আপনার লিখে রাখেনি। কথা বুঝতে পারছেন? সো আমরা এই কিছুদিন আছে, অলমোস্ট আপনার ধরেন 10 দিনের মতো সময় আছে। এই 10 দিন এখন কী করণীয় আপনার বা কীভাবে আপনি পড়তে পারেন সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে কি যে আপনারা এখানে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার কাছে পার্সোনালি মনে হয় যে অনলাইন অফলাইন কোনো একটা হইলেও কোনো না কোনো স্টুডেন্ট কোচিং করছেন। কথা বুঝতে পারছেন? সো আপনারা যেখানেই কোচিং করেন না কেন, বা আমি নিজেও প্রত্যেক বছর পড়াই, ভার্সিটি স্ট্যান্ডার্ড যেই প্রশ্ন ভাইরা পড়ায় ওইটা থেকে Sust একটু ভিন্ন কিন্তু প্রশ্ন করে থাকে। হ্যাঁ, আপনারা যারা এবার ঢাকা ভার্সিটি ফিজিক্স প্রশ্নটা দেখছেন নাকি এরকম হয়েছে, এই টাইপেরই প্রশ্ন কিন্তু হয়ে থাকে। কথা বুঝতে পারছেন? ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, অনেক বড় একটা ফর্মুলা দিয়ে আপনার করতে হয়। আপনার ভালো পরিমাণ মানে ভালো পরিমাণে আপনার ওই টপিক সম্পর্কে ভালো একটা আইডিয়া না থাকলে কিন্তু আপনি Sust-এ পারবেন না। কথা বুঝতে পারছেন? ঢাকা ভার্সিটি যেমন একই স্ট্যান্ডার্ড ফলো করে, হ্যাঁ প্রশ্ন প্যাটার্নটা সেম থাকে, Sust কিন্তু এরকম কিছু না। তো এখন মুহূর্তে আপনার এখন করণীয় কি সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। প্রথম কথা হচ্ছে কি, আপনি যেই জিনিসটা করবেন যে একটা খাতায় যতগুলো সূত্র আছে প্রত্যেকটা সূত্র লেখা, তার মানে খাতায় প্রত্যেকটা সূত্র আপনি লিখবেন। এটা হচ্ছে এক নাম্বার কথা, প্রত্যেকটা অধ্যায়ে। আর যদি লেখা থাকে তাহলে তো এটা আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো। ওকে, যখন সূত্র লেখা শেষ, এখন আপনি যদি পারেন সেটা সবচেয়ে ভালো হয় হচ্ছে যে প্রত্যেকটা কনসেপ্ট তো পড়ছেন এতদিন, এখন একবার করে চোখ বুলানো এই 10 দিনের ভিতর যতটা পারেন। কথা বুঝতে পারছেন? যে টপিকটা পারেন ওই জিনিসটা বারবার করে দেখেন, নতুন করে কোনো টপিক পড়ার দরকার নাই। তাহলে প্রথম বলছি সূত্র লিখবেন। 2 নম্বর কথা হলো কি বলছি, মানে মার্কারে কালি মনে সবগুলো শেষ হয়ে গেছে এমন একটা কন্ডিশন। হ্যাঁ দেখেন, সূত্র লিখবেন। 2 নম্বর কথা হচ্ছে যে কনসেপ্ট, হ্যাঁ যতগুলো পারা যায় কনসেপ্ট সম্পর্কে আপনার একটা আইডিয়া রাখতে হবে। কোন জিনিসগুলো, যেই জিনিসগুলো আপনি পড়ছেন ওই জিনিসগুলো একবার করে পড়ার পরে ওই অধ্যায় সূত্র লিখবেন, শেষ। সূত্র লিখলেন, কনসেপ্ট পড়ছেন। এবার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সম্পর্কে ভালোভাবে আপনার জানতে হলে ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে। তাহলে কি বলছি, ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে। হ্যাঁ, কোশ্চেন ব্যাংক কিউবি, তার মানে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে। এখন কথা হলো ভাই, এই 10 দিনে প্রশ্ন ব্যাংকটা কই পাবো? প্রশ্ন ব্যাংকটা ফিজিক্যালি অর্থাৎ আপনার হাতের কাছে যদি থাকে তাহলে এটা আপনার জন্য অনেক ভালো হয়। কথা বুঝতে পারছেন? তারপর আমি বলবো যে আমি আমার এই চ্যানেলে ইনশাল্লাহ ক্লাস করানো আছে, প্লে লিস্ট দিয়ে আছে, কিন্তু বেশি না, 10টার মতো ফিজিক্স আছে। আর ম্যাথে আমি ইনশাল্লাহ করতেছি, করার চেষ্টা করতেছি। আমার এই চ্যানেলে আশা করি যে আরও কিছু ক্লাস আসবে, হ্যাঁ Sust-এর, তাহলে আপনি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। সো সেই পর্যন্ত অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখার, ঠিক আছে? কারণ ক্লাস হয়তো বা কালকে থেকেই আসতে পারে। আপনি প্লে লিস্টে গেলেও পেয়ে যাবেন। তারপর আপনি এই বইটা কিনতে পারেন। হ্যাঁ, এটা Sust question bank, এখান থেকে আমি আসলে পড়াই। এখানে 19 সাল থেকে আর কি দিয়ে আছে। এটা হচ্ছে আপনার কম্পাস প্রকাশনীর বইসমূহ। হ্যাঁ, এটা হচ্ছে কি লেখা এখানে দেখতে পাচ্ছেন আশা করি যে কম্পাস প্রকাশনীর বই এটা। আপনি যে কোনো জায়গায় যায় বলবেন যে সাস্টের প্রশ্ন ব্যাংক আছে কিনা, থাকলে আপনার জন্য ভালো। এটা হচ্ছে কিনা হয়েছিল হচ্ছে মাইশা বুকস, এটা হচ্ছে নীলক্ষেত থেকে কিনা হয়েছিল, তাও এখনকার না, কথা বুঝতে পারছেন? আমরা তো 19 সালে পরীক্ষা দিচ্ছি এবং 19 সালে সাস্ট সর্বশেষ ভর্তি পরীক্ষাটা হয়। সো এই যে মাইশা বুকস, ওদের নাম্বার এখানে আছে 01700100, তারপরে তার বোঝা যাচ্ছে না। আরেকটা আছে 015 01557788313, না কি যে জিরো বোঝা যাচ্ছে না। যাই হোক, এগুলো বাদ দেন। আপনি যে কোনো পাবলিকেশনে ঢাকায় থাকলে তো আপনার জন্য সুবিধা, যে কোনো পাবলিকেশন, অথবা আপনি যদি একটু নীলক্ষেত যান, যে বলবেন যে সাস্টের প্রশ্ন ব্যাংক সিরিজ কম্পাস পাবলিকেশনের আছে কিনা, ঠিক আছে, এটা থাকলে আপনার কাছে ভালো হবে, ঠিক আছে, প্রশ্ন সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। এছাড়াও আপনি কি করতে পারেন, আমার এই ভিডিওর প্লে লিস্টে যাবেন, হ্যাঁ, আমার চ্যানেলের প্লে লিস্টে গেলে ইনশাল্লাহ কিছু ক্লাস পাবেন, আর ক্লাসগুলো আমি সামনে দিব। অবশ্যই ভিডিওটা লাইক দিন, লাইক দিলে অনেক মানুষের কাছে যাবে, তারাও দেখতে পারবে। আর প্রশ্নগুলো সলভ আমি ইনশাল্লাহ করার চেষ্টা করবো, কিন্তু আমি কোনোভাবে কুলায় উঠতে পারতেছি না, আমার সামনে সিটি পরীক্ষা মানে ক্লাস টেস্ট, বুঝতে পারছেন, এই হচ্ছে কথা। তো একটু দেখেন যে সূত্র লিখবেন, কনসেপ্ট লিখবেন, কোশ্চেন ব্যাংক সম্পর্কে ভালো একটা আইডিয়া নেবেন, কথা বুঝতে পারছেন? এখন যে বিষয়টা আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু আমি আবার বলতেছি, যেহেতু সাস্টে ক্যালকুলেটর ইউজ করতে দেয় সে সম্পর্কে, তাহলে ক্যালকুলেটর সম্পর্কে ভালো একটা আইডিয়া আপনার জেনারেট করতে হবে। হ্যাঁ, ক্যালকুলেটর সম্পর্কে ভালো একটা ধারণা আপনার রাখবেন। এই ক্ষেত্রে দেখবেন যে ইউটিউবে হিউজ পরিমাণ অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া আছে, হ্যাঁ, অধ্যায়ভিত্তিক ক্যালকুলেটর ক্লাস করানো আছে যে কীভাবে ক্যালকুলেটরের শর্টকাট ট্রিক্সগুলো পারা যায়। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ম্যাট্রিক্স থেকে শুরু করে আপনি ইন্টিগ্রেশন কিন্তু আসবেই। সো এই ম্যাথটা আপনি ভালো পারবেন। আমি আবার বলতেছি, ক্যালকুলেটর যেহেতু ইউজ করতে দেয় সাস্টে, সেহেতু আপনার জন্য সবচেয়ে ভালো হবে ক্যালকুলেটর ইউজ জানা। আপনি খালি ওই যে গুণ ভাগ যোগ বিয়োগ করলাম তা না, আপনি ইন্টিগ্রেশনে আপনি lower limit, upper limit, হ্যাঁ, এই সম্পর্কে যা আছে উপরে ডিএক্স আগডুম আগডুম যা আছে সবই ক্যালকুলেটর কিন্তু উঠানো যায়, কথা বুঝতে পারছেন? এই ক্ষেত্রে আপনি যে ক্যালকুলেটর ইউজ করবেন সেটা হচ্ছে ইএস ক্যালকুলেটর। এই ক্যালকুলেটর ইউজ করতে দেবে, সমস্যা নেই, হ্যাঁ, এই ক্যালকুলেটর ইউজ করতে দেবে ES, so ES calculator use করতে দেবে, হ্যাঁ, ইএস এই সকল ফাংশন পারা যাবে ইএস। মনে রাখবেন, এই ক্যালকুলেটর না থাকলে কারো কাছে নিয়ে আপাতত এই 10 দিন শিখেন। আমি আবার বলতেছি, ক্যালকুলেটর দিয়ে অনেক অঙ্ক করা যায়, যেহেতু এখন সাস্টে ক্যালকুলেটর আছে সেহেতু আপনি ক্যালকুলেটর ইউজ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। আর আমি কিন্তু বলতেছি যে এই, হ্যাঁ, মানে এই বিশেষ করে অন্তরীকরণ এবং যোগজীকরণ এই দুইটা পার্ট অবশ্যই শিখবেন। আপনি আমার ভিডিও দেখার পরে ইউটিউবে যা সার্চ দিবেন যে ক্যালকুলেটর হ্যাক্স, হ্যাঁ, ডিফারেন্সিয়েশন অধ্যায়, দেখবেন হিন্দিতে অনেক ভিডিও চলে আসবে। আর ইন্ডিয়ায় কিন্তু আরও ওরা আপডেট, কথা বুঝতে পারছেন? সো এইগুলো কিন্তু অনেক পরিমাণ ফর্মুলা আছে। আপনি ম্যাট্রিক্সের 3x3 matrix খুব সহজে কিন্তু ক্যালকুলেটর দিয়ে করা যাচ্ছে, অনেক ইকুয়েশন আসবে যেগুলো ক্যালকুলেটর দিয়ে করা যাচ্ছে। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হয়তো বা কেউ বলে না, কিন্তু এটা হচ্ছে সত্য কথা। ক্যালকুলেটর দিয়ে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন অনেক সহজে। অপশন কিন্তু থাকে 5টা, আমি আবার বলতেছি সাস্টে অপশন থাকে 5টা, যেহেতু 5টা অপশন থাকে সেহেতু হয়তো আরও ঘাবড়ে যেতে পারেন, কিন্তু ক্যালকুলেটর হাতের কাছে আছে, আপনি অপশন টেস্টগুলো কিন্তু অনেক সহজে করা যায়। কথা বুঝতে পারছেন? যদি এইভাবে পড়তে পারেন তাহলে আশা করি আর কোনো সমস্যা নেই। এখন ওই যে অনেকে কোর্স টোর্স করে, আপাতত এগুলোর দরকার নেই। কথা বুঝতে পারছেন? কনসেপ্ট আপনার জানা রাখতে হবে অবশ্যই, কোশ্চেন ব্যাংক সম্পর্কে আইডিয়া রাখবেন এবং সূত্রগুলো লিখবেন। তারপরে কী করবেন, ক্যালকুলেটর হ্যাক শেষ। আর আশা করি যে এগুলো যদি দেখতে পারেন আর কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে? সো পরীক্ষা দেন, দেখেন কি হয় ইনশাল্লাহ। আর আমি ইনশাল্লাহ সামনে থেকে মানে সামনের দিনে ইনশাল্লাহ ক্লাস নেওয়ার চেষ্টা করবো ম্যাথ, ঠিক আছে? তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।